কাশ্মীরে হামলার ঘটনায় সরাসরি পাকিস্তানকে দায়ী করেছে ভারত। শুধু তাই নয়, পাকিস্তানের বিরুদ্ধে একের পর এক পদক্ষেপ নিচ্ছে নয়াদিল্লি। অবশ্য হাত গুটিয়ে বসে নেই ইসলামাবাদও। পাকিস্তানের সাথে বৃহস্পতিবার রাতে সীমান্তে এক দফা গোলাগুলিও হয়েছে ভারতীয় সেনাদের। ফলে যে কোনো সময় বড় ধরনের যুদ্ধের শঙ্কা তৈরি হয়েছে। কাশ্মীরের পর্যটকদের হত্যার ঘটনায় যে কোনো সময় ভারতীয় সেনাবাহিনী পাকিস্তানে হামলা চালাতে পারে বলে আশঙ্কা করছেন দেশটির অনেক সামরিক কর্মকর্তা ও নিরাপত্তা বিশ্লেষক। তবে পাকিস্তানি কর্মকর্তারা জানিয়েছেন, সত্যি যদি এমন কিছু ঘটে সেক্ষেত্রে পাকিস্তানও পাল্টা জবাব দিতে প্রস্তুত আছে। খোদ পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ জানিয়ে দিয়েছেন, ভারতের বিরুদ্ধে যুদ্ধের জন্য তাদের বাহিনী পুরোদমে প্রস্তুত। আল জাজিরাকে পাকিস্তানের সেনাবাহিনী ঊর্ধ্বতন এক কর্মকর্তা বলেন, যে কোনো দুর্ভাগ্যজনক পরিস্থিতির জন্য পাকিস্তান প্রস্তুত। আমরা সজাগ আছি এবং উচ্চতর সতর্কতার সঙ্গে পরিস্থিতি দেখছি, কিন্তু ভারতের মতো অপ্রয়োজনীয় হাইপ তৈরিতে আমরা ইচ্ছুক নই। পাকিস্তানের ওই সামরিক কর্মকর্তা বলেন, যে এলাকায় হামলা হয়েছে সেটি ভারত পাকিস্তান সীমান্ত রেখা থেকে দুশো কিলোমিটার দূরে। ভারতের কাশ্মীরে দেশটির সেনাবাহিনীর পাঁচ লাখেরও বেশি কর্মকর্তা ও সদস্য রয়েছে। এরপরও যেহেতু এমন ঘটনা ঘটল, তাতে বলা যেতে পারে ভারত তার নাগরিকদের নিরাপত্তা দিতে ব্যর্থ। অনেকে মনে করছেন, ভারত যে মুসলিমদের অধিকার খর্ব করতে ওয়াকফ বিল পাশ করেছিল, সেটা নিয়ে যে বিতর্ক তৈরি হয়েছিল সেটা থামাতেই কাশ্মীরে পরিকল্পিত হামলা চালানো হয়েছে। যদিও এর তেমন কোনো ভিত্তি দেখছেন না নিরাপত্তা বিশ্লেষকরা। তারা বলছেন, একটা দেশে সন্ত্রাসী হামলা মানে সে দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হওয়া। ফলে কোনো দেশ চাইবে না নিজ দেশে জঙ্গি হামলার নাটক সাজাতে। অমিত হাসান রবিন, যুগান্তর নিউজ।